নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার জানোই আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তো সেই রান্নাই আরম্ভ করব। তবে আজকে না বাইরে বৃষ্টি হচ্ছে, যেন বেশ কয়েকদিন বৃষ্টিটা বন্ধ ছিল, কিন্তু আজকে দেখছি আবার বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তবে বাবি স্কুল আছে, যদি বৃষ্টিটা বেশি হয় তাহলে পাঠাবো না, কারণ জ্বর থেকে সবে উঠেছে, বৃষ্টিতে পাঠানোটা ঠিক হবে না। তো দেখি ও যখন স্কুলে বেরোবে সেই সময়টা কীরকম পরিবেশ থাকে সেটা দেখেই তারপরে পাঠাবো। তবে আকাশ প্রচণ্ড মেঘলা করেছে জানো, দেখা যাক কি হয়। তো চলো রান্না আরম্ভ করি, কারণ তাড়াতাড়ি রান্নাটা আরম্ভ করতেই হবে। Lakshmibar মানেই আলসেমি করার কোনো দিন নয়, বরং আজকের দিনটা যেন সঠিক সময়ে সব কাজ শেষ করা যায় তার একটা প্রবল ইচ্ছা। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে শুধু মন নয়, ঘরটাও গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা খুবই জরুরি। তাই আমিও সকাল থেকেই আজকে লেগে পড়েছি কাজে। প্রথমে রান্নাগুলো কমপ্লিট করে নেব, বাবিরও স্কুল আছে, ওকে স্কুল পাঠিয়ে তারপরে আরম্ভ করব ঘরের যাবতীয় কাজ। আজকে তো ঘরগুলো একটু ভালো করে পরিষ্কার করতেই হবে, বৃহস্পতিবার এটা আমি প্রত্যেক সপ্তাহেই করে থাকি। তো প্রথমে আগে এই নিত্য কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে ওই কাজগুলোতে হাত দেব। তো আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু নিরামিষ, তাই ভাবছি একটু আলু পটল পোস্ত করব, আর মুগ ডাল তো করতেই হবে, আর একটু করলা আলু ভাজা করব, ব্যাস, আর কিছু রান্না করব না। তো তারই দেখো প্রস্তুতি এখানে চলছে। পটলটা আমি আগের দিনই কেটে রেখেছিলাম, কিন্তু আলুটা এই যে এখন কেটে নিচ্ছি। তো পটলটা আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম এখানে। মুগ ডালটাও এদিকে প্রেশার কুকারে বসানো আছে, আর ভাতটা তো আগেই ফুটে গেছে। তো এর মধ্যে একটু চা না হলে হয় না, সকালের ঘুম থেকে ওঠার পর আলসেমি দূর করার জন্য চাটা কিন্তু মাস্ট। তো একটু চাও করে নিলাম। উপরে গিয়ে দেখলাম অনেক জামা কাপড় পরে আছে, তো সেগুলো আগেই প্রথমে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিলাম। যদিও সব জামা কাপড় ওয়াশিং মেশিনে দিইনি, কিছু নিজের হাতেও কেচেছিলাম, কিন্তু মেশিনেরগুলো সকালেই দিয়ে দিলাম, তাহলে কাঁচা তাহলে যদি কাঁচা হয়ে থাকে তাড়াতাড়ি শুকোতে দিয়ে দেওয়া যাবে, কারণ আকাশের উপর তো কোনো ভরসা নেই, কোন মুহূর্তে বৃষ্টি এসে যাবে। তো নিচের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে রান্না আমার দেখো কমপ্লিট। এখানে এখানে এই যে করেছি মুগ ডাল, করলা আলু ভাজা।
আর এই যে পটল আলু পোস্ত। তো আজকের রান্না আমার এইটুকুই, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো কিছু ফল তোমার দাদাভাই আগের দিন এনে রেখেছিল, সেগুলো এই যে ঝুড়ির মধ্যে আগে গুছিয়ে রাখি, তারপরে অন্য কাজে হাত দেবো। আর বাবির দুধের প্যাকেটটাও আনা হয়েছিল, তো সেটাও ঢেলে রাখি, কারণ ও খেয়ে তারপর স্কুলে যাবে, তখন তাড়াহুড়োর মধ্যে করতে অসুবিধা হবে। তো সেটাও দেখো ঢেলে নিলাম। তো বৃহস্পতিবার সবসময়ই চেষ্টা করি যে বাড়ির প্রত্যেকটা কোণা যাতে ভালো করে পরিষ্কার করে নিয়ে নেওয়া যায়। তো সব সময় তো করে উঠতে পারি না, কারণ বাচ্চা নিয়ে যেহেতু সংসার, করে ওঠা হয় না। প্রত্যেক দিনই একটু একটু করে কাজ করতে থাকলেও বৃহস্পতিবারটা চেষ্টা করি কিছু যেন কাজ অসমাপ্ত না রয়ে যায়, সেটা যত তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায়। কারণ মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে তো শুধু মা লক্ষ্মীর পুজো করলেই হয় না, ঘর বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও খুব জরুরি। কারণ পরিষ্কার ঘরেই মা লক্ষ্মীর আগমন ঘটে। তো সেই কাজটাই যথাসম্ভব চেষ্টা করি। জলের বোতল অনেকগুলো ফাঁকা হয়ে গিয়েছিল, তো গতকাল না জলটা একটু নোংরা এসেছিল, তো সেই জলগুলো সবই ফেলে দিতে হয়েছে, তাই অনেকগুলোই বোতল হয়েছে, সেগুলো ভরে নিলাম। আর আজকে আমার গাছে অনেক ফুল ফুটেছিল, বৃহস্পতিবার তো মা লক্ষ্মীকে একটু ফুল না দিলেই নয়, তো ফুলগুলোও তুলে নিয়েছিলাম। তো তারপরে এলাম উপরের ঘরে, উপরের ঘরটা পরিষ্কার করে নিতে হবে। বাবিকে স্কুলে দিয়ে চলে এসেছি। ওয়েদারটা মেঘলা থাকলেও বৃষ্টি হয়নি, তো ওকে ওর জন্য দিয়ে চলে এসেছি। উপরের বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, বাসি বিছানা গুছিয়ে নেওয়ার পরে ঘরগুলোও একটু পরিষ্কার করে নেব। অনেক কাঁচা জামা কাপড়ও রাখা ছিল, সেগুলোও ভাঁজ করে নিতে হবে, না হলে এগুলো এইভাবে পড়েই থাকবে, আর পরে টাইম পাবো না। তো সেগুলো ওর জন্য ভাঁজ করে নিলাম। তো সকালে যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গিয়েছিলাম সেগুলো কাচা হয়ে গেছে, বারান্দাতেই মেলে দিচ্ছি, বাইরের দড়িতেই আর ভিতরে ভালোভাবে সব মেলে দিলাম। যেহেতু বৃষ্টি এখনো নামেনি তো এখানেই শুকিয়ে যাবে আশা করছি। তবে অনেক জামা কাপড় এখনো ভিজানো আছে জানো, সেগুলো ভাবছি স্নান করব যখন তখন একবারে কেচে নেব। কেচে নিয়ে, কারণ বারান্দাতে আর জায়গা হবে না ওগুলো মেলে দেওয়ার, তো ওগুলো নিয়ে ভাবছি ছাদে চলে যাব, যদি বৃষ্টি না হয় ওগুলো ছাদে মেলে দেব। তো এখন যে কটা কেচেছি সে কটা মোটামুটি বারান্দাতেই ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ।
তো চলো এবার পরিষ্কার করার কাজে হাত দিই। নিচের ঘরটা মোটামুটি ক্লিন করেই রেখে এসেছি, এবার উপরের দুটো ঘরও একটু পরিষ্কার করে নিই। আমি একটু পরিষ্কার শুধু করে দিয়ে যাই সব কিছু, তারপরে পরে দিদি এসে ঝাঁট দিয়ে মুছে দেবে। তো কারণ এক্ষুনি বাবান স্কুলে বেরোবে, ও মোটামুটি রেডি হয়েই গেছে, তারপর ওকে বাসে তুলে দিয়ে বাবিকেও আনতে যেতে হবে। তো ততক্ষণে যতটা কাজ কমপ্লিট করে নেওয়া যায় সেটাই চেষ্টা করছি। তো স্নান করে জামা কাপড়গুলো কাচা আমার সব হয়ে গেছে। এই সময় একটু রোদও বেরিয়েছিল দেখলাম, জামা কাপড়গুলো ছাদে মেলে দিচ্ছি, আশা করছি শুকিয়ে যাবে, কারণ বৃষ্টি সকাল থেকে আর হয়নি, রোদ উঠে গেছে। তো জামা কাপড়গুলো অনেকগুলোই হয়েছে, সেগুলো রোদে ভালোভাবেই শুকিয়ে যাবে ছাদে মেলে দিলে। তো এগুলো আগে মেলে দিই, আর বাবিকেও স্নান করিয়ে দিয়েছি। ওই এই যে দেখো এখানে খেলছে ও। তারপরে পুজোটা করে নেব। তো এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে আসলে মনটার মধ্যে আলাদাই একটা শান্ত ভাব এসে যায়। আমার খুব ভালো লাগে ঠাকুর ঘরে আসতে। তো একটু সময় ধরে পুজোটা করতে পারলে বেশ মনটা দেখি ভালো লাগে। আজকে বাবিকে ওই জন্য স্নানটা করিয়ে নিয়েছি, তো তাড়াহুড়ো করতে হবে না, ধীরে সুস্থেই পুজোটা করা যাবে। তো দেখো ফুল দিয়ে আমি সব ঠাকুরকেই দিয়ে সাজিয়ে দিয়েছি, তো প্রসাদও দিয়ে দিয়েছি। এই যে আমার মা লক্ষ্মী, ঘরটাও পাতা হয়ে গেছে আমার। তো এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ, তোমরা প্লিজ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। তো এই যে আমি খাবার নিয়ে বসে গেছি, এখানে আছে এই যে করলা আলু ভাজা, এখানে আছে আলু পটল পোস্ত আর মুগ ডাল। তো চলো খাওয়া আরম্ভ করি।
তো আজকে সারাটা দিন অনেক চেষ্টা করেছি সমস্ত কাজ পরিপাটিভাবে কমপ্লিট করে নিতে, কোনো কাজই যেন বাকি না রয়ে যায় সেটা আপ্রাণ চেষ্টা করেছি। তাই দিনের শেষে মনটা বেশ হালকা লাগছে। তোমাদের আজকের দিনটা কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা আমার এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।